নদিয়ার কালীগঞ্জে খুন হওয়া বিজেপি কর্মীর বাড়িতে তার পরিবারের সাথে দেখা করতে গেলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায় ও নদিয়া উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস। মৃত হাফিজুল শেখ আগে সিপিএম করত। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের আগে সে বিজেপিতে যোগদান করে। আর তাই বিজেপি করার অপরাধে এবং এলাকায় ভয়ভীতি সন্ত্রাস সৃষ্টি করতেই বিজেপি কর্মী হাফিজুলকে খুন করেছে তৃণমূল কংগ্রেস বলে দাবি করেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী। কি জানিয়েছেন অমৃতা রায়, আসুন শুনে নিই।
আজকে আপনি ঘটনাস্থলে এসেছেন, এই হাফিজুলের কি শুনলেন, কিভাবে কি ঘটনা ঘটেছে, আপনি এখানে আসলেন, যদি একটু বলেন। হাফিজুল কি করতেন?
হাফিজুল তো বিজেপি 2-1 মাস আগে জয়েন করেছিল, সেটা আমি জানতাম, কিন্তু তার যে এই পরিণতি হবে সেটা তো কেউ ভাবেনি। আর সে যে জয়েন করেছেন সেও নিশ্চয়ই একটা মানে উত্তপ্ত হয়ে গিয়েই করেছে। তো সেখানে আমার কিছু বলার নেই। এগুলো সন্ত্রাস করা হচ্ছে, যেরকম অর্জুনদা বললেন বা আমারও সেটাই মনে হয়েছে, লোককে ভয় দেখানোর জন্যে এবং ধর থেকে মুন্ডু আলাদা করে মুন্ডু নিয়ে চলে যাওয়া হয়েছে। এটা কিরম, আমরা কোন যুগে বাস করি? নৃশংসভাবে খুন হয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে তো এখনও রক্তটা রয়েছে দু জায়গায়, যেখানে ধর পড়েছে বা যেখানে মাথা পড়েছে। এটা দেখলেই তো লোকে বুঝে যাবে যে কিভাবে হয়েছে। এবং পুলিশ এসে শুনলাম যে দোকানগুলো বন্ধ রাখতে বলেছে, শুধু ওই দোকানটাই খোলা রাখতে বলেছে যেখানে ও ক্যারাম খেলছিল।
ওনার দাদা আপনাকে কে সিবিআই তদন্তের দাবি করছে?
তো হ্যাঁ, দাবি করতেই পারেন, কারণ এইরকম হলে সবাই একটা মানে ভয়ের সৃষ্টি হচ্ছে, আতঙ্কের সৃষ্টি হচ্ছে। কিন্তু এটা আমার মনে হয় না ভয়ের কারণ আছে। তোমাদের এটা বুঝতে হবে যে ওরা নিজেরা ভয় পাচ্ছে বলে এটা করছে। কাজেই তোমাদেরও সেখানে মানে একটু এগিয়ে আসতে হবে বা জোর দেখাতে হবে।
এই মুহূর্তে তাদের নিরাপত্তার ব্যবস্থা করবেন?
হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই, আমি এক্ষুনি যেটা বললাম, আমি ঘটনাটা পুরো শুনলাম, সবাই আমরা আছি এবং আমরা উচ্চ নেতৃত্বের সঙ্গে ডেফিনেটলি কথা বলবো, যথাযোগ্য ব্যবস্থা নেব।
রানিমা, ও কি তৃণমূল সিপিএম ছেড়ে বিজেপি করার জন্যই এই মার্ডারটা হলো, কি মনে করছেন?
তাহলে কি এটা ভোট পরবর্তী কি
এখন it's too early to say this, but হ্যাঁ, একটা মানে ওটা একটা রাগ ছিল ডেফিনেটলি। আর ও বিজেপিতে এবারে বুথে ছিল, ভোটের সময় ছিল, তো সেটা একটা মানে প্রতিশোধের ব্যাপার। নাহলে সে মুন্ডু নিয়ে চলে যাবে কেন? এটা তো কেউ করে না, সে রেখে দিয়ে চলে যায়। যদি আমি খুন করি আমি রেখে দিয়ে চলে যাব, আমি মুন্ডু নিয়ে যাচ্ছি মানে এটা কি সাংঘাতিক পারভার্সন, মানে এটা একটা সেডিজম, মানে এটা মানুষ আজকের দিনে করতে পারে আমি না দেখলে ভাবতে পারতাম না।
ভোট পরবর্তী হিংসার ঘটনাই এটা বর্তমান বলে মনে হচ্ছে।
প্ল্যান করা। এ তো যদি অন্য দোকানকে পুলিশ এসে বলে থাকে যে বন্ধ রাখো আর ওই দোকানটাই খোলা রাখো, তাহলে তো এটা সবাই জানতো আগে থেকে।
মৃতের পরিবার দাদা দাবি করছে যে এখানে রাজ্য পুলিশের সহযোগিতায় এই খুন
হ্যাঁ, আমিও তো তাই বললাম,
এবং বড়বাবুর নাম করছে।
এটা তো প্ল্যান করেই করা হয়েছে।
আমিও তাই বুঝলাম যে অন্য দোকান সব বন্ধ থাক, যাতে নিরিবিলি থাকে, একটা দোকান খোলা থাক যেখানেও যাবে, এবং সেখান থেকেই 10-12 জন পেছন থেকে এসে গুলি করেছে। তারপরে ও ছুটে পালাতে গেছে, তখন মুন্ডুটা কেটে দিয়েছে। এটা তো ডেফিনেটলি পরিকল্পিত।
ঠিক।